Sandeshkhali থেকে আড়িয়াদহ, দিকে দিকে তৃণমূল নেতাদের দাদাগিরি। এবার কোচবিহারের তুফানগঞ্জ। অভিযোগ, লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকেই এলাকার নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের বিজেপি কর্মীদের ওপর অত্যাচার চালাচ্ছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। বন্ধ করে দেওয়া হয়েছে কর্মীদের দোকান, ফতোয়া জারি করে বন্ধ করে দেওয়া হয়েছে চাষবাস। আতঙ্কে এলাকার বিজেপির ৩ পরিবার।
আমাকে শুক্রবারের দোকানে ডাইকে বলে যে তুই দোকানটা করতে পারবি না। যে কেন পারবো না? যে তুই বিজেপি করিস, তুই বিজেপি কর, তুই দোকানটা করতে পারবি না। আমার অপরাধ একটাই, বিজেপি করার অপরাধে আমার দোকানটা আজকে বন্ধ হইতেছে। আমি কিভাবে চলবো?
ভোট পরবর্তী হিংসার পর থেকে আমাদের বাড়ির থেকে বেরোনো বন্ধ, সামাজিক বয়কট। না মানুষের সঙ্গে কথাবার্তা বলতে পারতেছি, না চলাফেরা করতে পারতেছি। হাল চাষ জমি জমা এমনি পড়ে আছে, হাল চাষ করতে দিতেছে না। বাজারঘাট না করলে তো আমাদের বাল বাচ্চা নিয়ে চলাফেরা অসুবিধা, আমরা কী করে চলবো?
বিষয়টি নিয়ে পুলিশে অভিযোগ জানানোর পর তাদের বাড়িতে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বলে অভিযোগ বিজেপির।
বিডিওকে জানানো হয়েছে, বলছে যে ব্যবস্থা হবে হবে, এরকম করে অনেক দিন চলে যেতেছে। এদিকে তো ধান লাগানো প্রায় শেষের দিকে। তারপরে সেদিনকে এফআইআর করা হয়, দেখি কি হয়।
তৃণমূল যে মানে যেটা করছে, আমরা এই বিষয় নিয়ে মহকুমা শাসককে জানিয়েছি যে এরকম অনেক আছে, শুধু তিনজনই নয়, শুধু তুফানগঞ্জ বিধানসভার মধ্যেই বিশেষ করে আমাদের ১ নম্বর মণ্ডলে নাককাটিগাছ, ধলপল বিভিন্ন জায়গায় তারা এরকম করছে।
ঘটনা প্রকাশ্যে আসতেই তুফানগঞ্জ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। বিষয়টি নজরে এসেছে প্রশাসনের, তবে যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
এই বিষয়ে আগাগোড়ায় আমাদের দল তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ বিশ্বাসী। আমরা বদলা এবং মারপিট এগুলো হুড় হাঙ্গামিতে আমরা বিশ্বাসী নই। যারা হয়তো এগুলো খোঁজ নিয়ে আপনাদের দেখতে হবে, 19-এ হয়তো তারা গ্রামের মধ্যে খুব অত্যাচার, দাঙ্গা হাঙ্গামা করে বেরিয়েছিল। এবার হয়তো তারা ভয়েই নিজেরাই এইভাবে বাড়িতে বসে আছে বা তাদের জমি টমিতে কেউ যাচ্ছে না।
বিষয়টি নিয়ে মহকুমা শাসকের কাছেও অভিযোগও জানানো হয়েছে। অভিযোগ, তাতেও সামাজিক বয়কট মুক্তি না হওয়ায় থানার দ্বারস্থ হয়েছেন বিজেপি কর্মীরা। কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.